Hello everyone, welcome to Preksha. আজকে আমরা এই ক্লাসে শিখব সরল অঙ্ক সম্পর্কে। আজকে সরল অঙ্ক কিভাবে করব, সরল অঙ্কে কয়েকটি ইম্পর্টেন্ট সেই অঙ্ক করব যে অঙ্কগুলি ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলি কিন্তু পরীক্ষায় আসছে এবং এই টাইপের অঙ্কই কিন্তু পরীক্ষায় আসছে। তোমাদের সরল অঙ্কে যাতে কোনো অসুবিধা না হয় কিন্তু তার জন্যেই এই অঙ্কগুলিকে কিন্তু তোমাদের করানো হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু কথা অবশ্যই করে বললাম, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো প্রথমেই আমরা যেটি বলবো সরল অঙ্কের ভীষণ ইম্পর্টেন্ট যে একটি বিষয় সেটি হচ্ছে কি বদমাস। বদমাস রুলসটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। দেখো এখানে বদমাস রুলটা অ্যাপ্লাই করতে যদি একবার শিখে যাও তাহলে কিন্তু তোমাদের সরল অঙ্কে আশা করি কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো অবশ্যই করে বদমাইশ রুলটা তোমাদের জানতে হবে এবং সেটাই কিন্তু তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের এটা কিন্তু অবশ্যই করে মাথায় রাখতে হবে কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখো বদমাস কিভাবে আসছে, B O D M A S, অর্থাৎ এখানে যেটি বলেছে এই যে বি, বি ফর কিন্তু ব্র্যাকেট, বি ফর ব্র্যাকেট। এখানে ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী, যেটা আমরা বলি সাধারণত ফার্স্ট ব্র্যাকেট, তারপর কি সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। দেখো এখানে ব্র্যাকেটের প্রত্যেকটা উদাহরণ কিন্তু দেওয়া আছে। তার মানে বদমাসের বি মানে হচ্ছে ব্র্যাকেট। নেক্সট আমরা যেটি আসবো সেটি হচ্ছে কি O, O for of, O for of, of এর বাংলা অর্থ আমরা পাবো এর, অর্থাৎ যেখানে অফ ও এর থাকবে সেটা। তার মানে আমরা দেখতে পাচ্ছি বদমাসের বি অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, তারপর কিন্তু O of, O for of, of বা এর এর কাজ, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড। তারপর আমরা যেটি করব সেটি হচ্ছে কি D, D for division, division, D for division, ডিভিশনের কাজ থার্ডে করতে হবে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট যদি না থাকে তারপর যেটি আছে অর্থাৎ এ এর বা অফ, এটির কাজ করতে হবে। দেখো যেটি প্রথমে থাকবে, এভাবে যেটি প্রথমে থাকবে সেটিকে প্রথমে করতে হবে, যেটি নেই সেটি কিন্তু প্রথমে করার দরকার নেই, অর্থাৎ নেই তার জন্য আমাদের করতে হবে এরকম কোনো বিষয় না, থাকলেই করতে হবে, ঠিক আছে। তার মানে আমাদের প্রথমে করতে হবে কি ব্র্যাকেটের কাজ, ঠিক আছে, তারপর করতে হবে অফ বা এর এর কাজ, ঠিক আছে। তারপরে আমরা কি করব, ভাগ, ভাগ চিহ্নের কাজ করব, অর্থাৎ ডিভিশনের কাজ করব। নেক্সট আমরা কি করব, মাল্টি মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশনের কাজ করব, অর্থাৎ গুণের কাজ করব, ঠিক আছে। মাল্টিপ্লিকেশনের কাজ করব মানে গুণের কাজ করব। তারপরে কি অ্যাডিশন, অ্যাডিশন অর্থাৎ যোগ, যোগের কাজ করব, ঠিক আছে। তারপরে হচ্ছে যোগের কাজ করা হবে। নেক্সট হচ্ছে কি বিয়োগের কাজ করতে হবে, অর্থাৎ সাবট্রাকশন, সাবট্রাকশনের কাজ তারপর করতে হবে, বিয়োগের কাজ সবার লাস্টে করতে হবে। তাহলে এটাই কিন্তু বদমাসের রুলস, এইভাবেই কিন্তু মেনটেন করতে হবে, এভাবেই কিন্তু সরল অঙ্কগুলিকে করতে হয়। তাহলে প্রথমে কিসের কাজ, ব্র্যাকেটের কাজ, তারপরে এর এর কাজ, তারপর ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, ঠিক আছে। এভাবেই কিন্তু করতে হবে। তো অবশ্যই করে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এই যেভাবে দেওয়া আছে, যে অর্ডারে দেওয়া আছে সেই অর্ডারে কিন্তু এটা ফলো করতে হবে, এই রুলসটা কিন্তু সেই অর্ডারে কিন্তু ফলো করতে হবে। তো অবশ্যই করে এটা স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নাও, তাহলে তোমাদের করতে কিন্তু সুবিধা হবে। এবং আমাদের পরের যে অঙ্কগুলি আছে এই রুলসের ওপর বেস করেই, এই রুলসের ওপর করলে যেটা হবে অনেকটা শর্টে কিন্তু তোমাদের অঙ্ক হয়ে যাবে এবং কোনো রকমভাবে ভুল হওয়ার চান্স থাকবে না। তোমাদের সরল অঙ্ক একশো পার্সেন্ট কিন্তু ঠিক হবে, কোনো রকম ভুল হবে না, ঠিক আছে? তো চলো এবার আমরা প্রশ্নগুলি করে ফেলি ঝটপট করে। দেখো এটা প্রথম প্রশ্ন আজকের। এটাতে কি বলেছে দেখো, আমি প্রথমে তোমাদের বললাম ব্র্যাকেটের কাজ করতে হবে। দেখো এখানে ব্র্যাকেট দেওয়া আছে, ঠিক আছে? তারপরে দেখো যোগ এবং বিয়োগ দেওয়া আছে এবং গুণও করা আছে। তাহলে আমাদের প্রথমে কাজ করতে হবে কি, গুণের কাজ। দেখো এখানে কোনো রকমভাবে এর এর কাজ নেই। দেখো এর এর কাজ কি বলেছিল, সেকেন্ডে বলেছিল, তাহলে এর এর কাজ নেই, কিন্তু ব্র্যাকেটের কাজ আছে, গুণের কাজ আছে, যোগ এবং বিয়োগের কাজ আছে, ঠিক আছে? এবার দেখে নাও, প্রথমে ব্র্যাকেটের কাজ করবো, অর্থাৎ কোন ব্র্যাকেটের কাজ করবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে এখানে কি বলেছে, আমি সেকেন্ড ব্র্যাকেটটাকে ধরলাম, সেকেন্ড ব্র্যাকেটের ব্র্যাকেটটাকে ধরলাম, তারপরে দুই লিখলাম। নেক্সট আমাদের ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, দুই মানে এখানে গুণ সম্পর্ক আছে, তাহলে গুণ আমি লিখে দিলাম। নেক্সট তাহলে আঠেরো থেকে তিন বাদ দিলে কত আসছে, পনেরো, তাহলে পনেরোটা বসিয়ে দিলাম। তারপরে কি সেকেন্ড ব্র্যাকেটটাকে আমরা ক্লোজ করে দিলাম। নেক্সট যোগ, তারপর কি বলেছে পাঁচ আছে এবং গুণ সম্পর্ক আছে, তাহলে গুণ চিহ্ন দিয়ে দিলাম এবং ফার্স্ট ব্র্যাকেটের কাজ করলাম। তাহলে এগারো বারো থেকে সাত বাদ দিলে কত আসছে, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ আসছে, ব্যাস শেষ হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে পনেরো আর দুই গুণ করলে কত আসছে, পনেরো আর দুই গুণ করলে আসছে তিরিশ আসবে। এবং দেখো তারপরে কি যোগ চিহ্ন দেওয়া আছে, যোগ চিহ্ন বসালাম। এবার গুণের কাজ করব, পঁচিশ আসবে, ঠিক আছে। এবার আমরা এই দুটোকে যোগ করে দেবো, যোগ করলে কত আসবে, যোগ করলে আসবে পঞ্চান্ন। তাহলে বোঝা গেল। তাহলে প্রথম আমরা এইটা থেকে তারপর এটা করলাম, তারপরে এটা করলাম, নেক্সট আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। তাহলে এটাই অ্যান্সার, অপশান ডি এখানে রাইট অ্যান্সার। দেখো আমি প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করেছি, এখানেও ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করেছি, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করলাম, ঠিক আছে। এভাবেই কিন্তু বদমাস রুলসটা অ্যাপ্লাই করতে হবে। চলো এবার আমরা নেক্সট প্রশ্নটি দেখে নিই, এখানে অ্যান্সার হয়ে যাবে কিন্তু ডি। নেক্সট প্রশ্নটা দেখে নিই। নেক্সট প্রশ্ন তোমাদের স্ক্রিনের সামনে চলে এসেছে। দেখো এটাতে ব্র্যাকেটের কোনো বিষয় নেই, কিন্তু এখানে যোগ যোগ আছে, ভাগ আছে, গুণ আছে এবং বিয়োগ আছে, এটা করতে হবে। তাহলে আমরা প্রথমে কিসের কাজ করব, ভাগের কাজ, ঠিক আছে। তাহলে ভাগের কাজ মানে এই অংশটার কাজ আগে করতে হবে, তারপর গুণের কাজ করব। তাহলে এই অংশটা যদি আমরা করি তাহলে কি আসবে, দেখো একশো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত আসবে, পঁচিশ। তার আগে আমরা বাকি আগে যে অংশটা আছে সেটা লিখে নিই, চারশো পঁচিশ বিয়োগ ভাগ করলে আমরা পাঁচ পেয়ে যাচ্ছি, গুণ ছয় যোগ সাঁইত্রিশ, ঠিক আছে। দেখো কোনটার কাজ আগে করলাম, এই অংশটার কাজ আগে করলাম, ঠিক আছে, এই অংশটার কাজ আগে করলাম। এবার আমরা কি গুণের কাজটা করবো, অর্থাৎ এই অংশটা, তাহলে আমরা বাকিটা লিখে দেবো চারশো পঁচিশ বিয়োগ পাঁচ আর ছয় গুণ করলে কত আসবে, তিরিশ যোগ সাঁইত্রিশ। এবার কি করব দেখো, এবার আমরা যোগ চিহ্ন যে কটা আছে সে কটাকে আগে যোগ করে নেবো। দেখো এখানে যোগ চিহ্ন, এটাও কিন্তু যোগ চিহ্ন, সামনে কিছু নেই মানে সামনে কিছু নেই মানে যোগ, সেটা আমরা জানি। তাহলে এখানে যোগ করলে কত আসবে, সাত আর পাঁচ কত আসছে, সাত আর পাঁচ আসছে বারো, বারোর দুই আমরা বসিয়ে দিলাম, হাতে এক, অর্থাৎ ক্যারি ওয়ান, তিন আর দুই পাঁচ, আর ক্যারি ওয়ান দিয়ে সিক্স, তারপর কত আসছে ফোরটা বসে যাবে। এবার আমরা এটা থেকে বাদ দেবো তিরিশ। দেখো একই চিহ্ন যেটা আসবে সেটাকে আমরা একসঙ্গে করে নেব। যদি এটা মাইনাস হতো তো মাইনাসটাকেও একসঙ্গে করে নিতাম, তাহলে মাইনাসের মান টোটাল কত হতো সেটা করে নিতাম, ঠিক আছে। তো এখান থেকে তিরিশ বাদ দিলে কত আসছে, চারশো বত্রিশ চলে যাবে অ্যান্সার। তাহলে অপশান ডি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, চারশো বত্রিশ। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা নেক্সট প্রশ্নটি করে নেবো। দেখো যেখানে কোনো সমস্যা অবশ্যই করে আমাদেরকে জানাও কমেন্ট বক্সে, তোমাদের কোন টাইপের অঙ্ক সমস্যা হচ্ছে, কোন অঙ্কটায় সমস্যা হচ্ছে অবশ্যই করে জানাও। যে অঙ্কটা বুঝতে অসুবিধা হচ্ছে আমরা তোমাদের চেষ্টা করবো সেই অঙ্কটি সলভ করে দেওয়া, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি এরকম আরও প্র্যাকটিস সেট চাও তো অবশ্যই করে আমাদের ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে আসো, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে এবং ফেসবুক গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে, বা ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে বা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে যেমন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুকে যুক্ত হয়ে যাও, সেখানে আমাদের রীতিমতো কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট এবং প্র্যাকটিস কোশ্চেন দেওয়া যায়, যেগুলো তোমাদের আরও বেশি উপকার। প্রশ্নটি আমাদের যেটি করতে হবে সেটি আগে দেখে নাও কি করতে হবে। প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, নেক্সট সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে বাকিটার কাজ করব, ঠিক আছে। তো প্রথমে আমরা করে নেব ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে আমরা কি করব, six minus second bracket five plus three minus first ব্র্যাকেটের কাজটা করে নিলে কত আসবে, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ বিয়োগ পাঁচ, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এবার আমাদের নেক্সট কাজ সিক্স মাইনাস কী করব, এই টোটালটাকে করব। অর্থাৎ আমি তোমাদের আগের অঙ্কটায় দেখিয়েছিলাম যে মাইনাসেরগুলো যোগ করে রাখতে এবং প্লাসেরগুলো যোগ করে রাখতে। সেমভাবে আমরা কি করব, এখানে দেখো প্লাসের দুটো সংখ্যা আছে, একটা ফাইভ একটা থ্রি, তাহলে কত আসবে এইট। এবার মাইনাসেরটা আমরা প্লাস করে নেব, মাইনাস চিহ্নটা বসিয়ে পাঁচ আর পাঁচ কত হবে দশ, তাহলে দশটা আমরা বসিয়ে নিলাম। এইবার আমাদের কাজ হচ্ছে কি এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করা, ঠিক আছে। তাহলে সিক্স মাইনাস কত আসবে, এটা মাইনাস করলে মাইনাস টু, তাহলে মাইনাস টু আসবে। এবার দেখো এখানে তোমাদের একটা জিনিস দেখাই, এই মাইনাস এবং এই মাইনাসে কি হয়ে যাবে, এই মাইনাস এবং এই মাইনাস দেখো গুণ সম্পর্ক আছে, তাহলে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে সিক্স প্লাস টু কত আসবে, এইট। ঠিক আছে, তাহলে আমরা এখানে একটা জিনিস দেখলাম যে গুণ সম্পর্কে যদি চিহ্ন থাকে তাহলে কি হয়, যদি একই চিহ্ন থাকে প্লাস হয়ে যাবে, প্লাস প্লাস মাইনাসে মাইনাসে গুণ হলে প্লাস, আবার প্লাসে প্লাসে গুণ হলে কিন্তু কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আবার মাইনাসে প্লাসে গুণ হলে কিন্তু মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, সেই হিসাবে কিন্তু আমরা এখানে এটা করেছি, বোঝা গেল? তো এখানে কত আসবে অ্যান্সার এইট, তাহলে এ কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি অবশ্যই করে কমেন্ট বক্সে জানাও। চলো নেক্সট প্রশ্ন তোমাদের স্ক্রিনের সামনে চলে এসেছে, এটা এটাকে করি। চলো এটাকে প্রথমে আমরা কি করব, এটাকে আমরা এই যে ভাগ চিহ্নটা আছে এর কাজ আগে করব। তাহলে পনেরো গুণ চার বিয়োগ, তাহলে দশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত আসবে, দুই, তাহলে দুই আমরা বসিয়ে দিলাম। নেক্সট আমরা কি করব, গুণের কাজটা করব, এটার কাজ আগে করতে হবে। তাহলে কত আসবে, চার পনেরো ষাট, আমরা জানি মাইনাস টু করলে কত আসছে, মাইনাস টু করলে আসছে ফিফটি এইট, অর্থাৎ আটান্ন। বোঝা গেল? তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। চলো এবার নেক্সট প্রশ্ন দেখে নিই। দেখো নেক্সট প্রশ্ন তোমাদের স্ক্রিনের সামনে চলে এসছে। এটাকে কি করব, আগে ভাগের কাজটা করব, তারপরে গুণের কাজ, তারপরে বাকি কাজ। ঠিক আছে, তাহলে কি করব, সিক্স ভাগ six plus six into six minus six, তাহলে এটা করলে এটা এটা কেটে যাবে, কেটে গেলে কি হয়ে যাবে one plus six into six minus six এটা হয়ে যাবে। তাহলে ওয়ান প্লাস ছয় আর ছয় গুণ করলে কত আসবে ছত্রিশ মাইনাস সিক্স। এবার এখান থেকে কি করব, আমরা প্লাসেরগুলোকে একসঙ্গে করে নেবো, তাহলে এটাও প্লাস আছে এটাও প্লাস আছে, কত আসবে থার্টি সেভেন মাইনাস সিক্স, অর্থাৎ সাঁইত্রিশ মাইনাস সিক্স ছয় সমান সমান কত আসবে সাঁইত্রিশ থেকে ছয় বাদ দিলে একত্রিশ। তাহলে এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান সি। আশা করি তোমরা বুঝতে পারছো, যারা বুঝতে পারছো না অবশ্যই কিন্তু আমাদেরকে জানাও। চলো এবার নেক্সট প্রশ্নটি দেখে নিই। দেখো নেক্সট প্রশ্ন তোমাদের স্ক্রিনের সামনে চলে এসছে। আমরা প্রথমে ভাগের কাজটা করব, তারপরে গুণের কাজ করব। ঠিক আছে, ভাগের কাজটা আগে করব। তাহলে আমরা কি করব, সংখ্যাটাকে বসিয়ে নিই, দশ যোগ, তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে কত আসবে, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই আসবে, বিয়োগ তিন গুণ দুই যোগ, এইবার এটার কাজ করব, তাহলে কত আসবে, চারকে দুই দুই দিয়ে ভাগ করলে কত আসবে, এটা যোগ হবে, যোগ হবে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই আসবে। তারপর যেটি গুণ সম্পর্ক আছে সেটি বসাবো, দুই বিয়োগ চার। এবার গুণটাকে করব, তাহলে দশ যোগ দুই বিয়োগ তিন, সরি তিন হবে না, এখানে গুণ করতে হবে, এটা গুণ করলে কত আসবে তিন দুগুণে ছয় যোগ এটা গুণ করলে কত আসবে চার বিয়োগ চার। এবার দেখো একই রাশি যেগুলো একই একই সংখ্যা কিন্তু বিপরীত চিহ্ন আছে সেটাকে আমরা কেটে দিতে পারি, তাহলে এটা এটা এবং এটাকে আমরা কেটে দিতে পারি, কেটে দিলাম। এইবার বাকি বাকিগুলো বলেছি আমি যোগ চিহ্ন যেগুলো আছে সেগুলো করে নেবো একসঙ্গে। তাহলে দশ আর দুই একই চিহ্নের আছে, তাহলে এখানে কত আসবে বারো বিয়োগ ছয়। এবার বারো থেকে ছয় বাদ দিলে কত আসবে ছয়, তাহলে ছয় কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে অপশান সি কিন্তু রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার নেক্সট প্রশ্নটি দেখে নিই। দেখো এই প্রশ্নটি কিভাবে করতে হবে ভালো করে দেখে নাও। এই প্রশ্নটির ক্ষেত্রে আমরা ছোট্ট একটু আলাদাভাবে করব, আমরা সরলভাবে সরল রৈখিকভাবে, অর্থাৎ এক এইভাবে করব না, আমরা নিচে নিচে বসিয়ে করব। কেমন হবে তাহলে সুবিধা হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। দুই, দুইয়ের পর কিছু নেই, দুইয়ের পর কিছু নেই কিন্তু, ঠিক আছে। এবার কি বলেছে, দুইয়ের পর কিছু নেই, তার মানে আমরা এখানে পয়েন্ট দিয়ে শূন্য লিখতে পারি, তার মানে দুইয়ের পরে পয়েন্টের কোনো ভ্যালু থাকে না এবং শূন্যের তো কোনো ভ্যালুই থাকে না, পয়েন্টের পরে শূন্যের, পয়েন্টের পরে শূন্যের কোনো ভ্যালু থাকে না। এবং মূল যে সংখ্যাটি এখানে দুই আছে, দুইয়ের পরে যদি পয়েন্ট দিই তাহলে পয়েন্টের কোনো ভ্যালু থাকে না। তো আমরা এমনি জাস্ট বসিয়ে নিলাম আমাদের সুবিধার্থে, যাতে আমরা পরে অঙ্কটাকে ভালোভাবে করতে পারি। আমরা যত খুশি শূন্য বসাতে পারি, যত খুশি, তো আমরা তিনটে শূন্য বসিয়ে নিলাম। নেক্সট আমরা পরের সংখ্যাটিকে বসাবো। পরের সংখ্যা কি বলেছে, দশমিকের আগে একটা শূন্য দিয়েছে, তারপর আর একটা শূন্য দিয়ে বসিয়েছে। এই যে দশমিকগুলো এগুলো সমান রাখবো আমরা। তারপর কি বলেছে, দশমিক দিয়েছে এবং দুটো শূন্য দিয়ে সংখ্যা দিয়েছে, তাহলে এটা সোজা এটা আসবে, এভাবে আসবে সোজাসুজি, ঠিক আছে। এবার আমরা এটাকে যোগ করব, যোগ চিহ্ন আছে তাহলে যোগ করব। তাহলে শূন্যের নিচে এক আছে মানে এক বসে যাবে, এখানে দুই বসে যাবে, এখানে শূন্য বসে যাবে, দশমিকের সোজা দশমিকটা বসে যাবে এবং শূন্য আর দুই যোগ করলে দুই হয়ে যাবে। তাহলে এটাই রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে রাইট অ্যান্সার কি আসবে, এখানে রাইট অ্যান্সার আসবে অপশান এ। তাহলে এখানে অ্যান্সার আসছে টু পয়েন্ট অর্থাৎ দুই দশমিক শূন্য দুই এক রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেল।
কিভাবে করতে হবে, তোমরা এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করো, ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে প্র্যাকটিস করো কিন্তু, কারণ সরল অঙ্ক কিন্তু নবোদয়ে ভীষণ ইম্পর্টেন্ট। শুধু নবোদয়ে না, অন্য যে কোনো পরীক্ষা এবং ক্লাস টেস্ট বা তোমাদের তোমরা যে ক্লাসে পড়ছো সেই ক্লাসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং ভবিষ্যতের জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট। চলো এবার আমরা নেক্সট প্রশ্নটি দেখে নিই। দেখো নেক্সট প্রশ্ন তোমাদের স্ক্রিনের সামনে চলে এসছে। দেখো এখানেও সেমভাবে আমরা করব, ভাগটাকে আগে করব। সব সময়ের জন্য এটা মনে রাখতে হবে, ভাগটাকে আগে করতে হবে, ঠিক আছে? যদি কোনো ব্র্যাকেট না থাকে বা যদি কোনো এর না থাকে তো সেক্ষেত্রে ভাগটাকে আগে করতে হবে, তারপরে কি কোনটাকে করব, তারপরে গুণটাকে করব, তারপরে তারপরে কোনটা করব, তারপরে করব যোগ, তারপরে করব বিয়োগ, ঠিক আছে? এইভাবে করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, ভাগটাকে আগে করে নেব। তাহলে দুই সমান সমান দিয়ে দুই বিয়োগ এক বাই দুই যোগ চার বাই দুই, ভাগ মানে তো আমরা বাই লিখতেই পারি, তাহলে এটাকে লিখলাম প্রথমে এটা এবং এটাকে লিখলাম এটা, বোঝা গেল? যোগ দুই বাই চার। এবার এটাকে কেটে এটাকে কেটে দেবো, তাহলে কত আসবে উপরে দুই নিচে এক, এটাকে এটাকে কাটবো, উপরে এক নিচে দুই, তাহলে আমার টোটাল কত আসছে দুই বিয়োগ এক বাই দুই যোগ দুই বাই এক যোগ এক বাই দুই। আমি আগের অঙ্কটার ক্ষেত্রে বললাম, আগে একটি অঙ্কটার অঙ্কের ক্ষেত্রে বললাম যে যদি বিপরীত চিহ্ন থাকে এবং সেম সংখ্যা থাকে তাহলে আমরা কেটে দিতে পারবো। দেখো এটা এবং এটা সেম সংখ্যা এবং বিপরীত চিহ্ন, তাহলে এই দুটোকে আমরা কেটে দেবো। তাহলে আমাদের থাকছে কি দুই যোগ দুই বাই এক, তাহলে দুই বাই এক মানে আমরা লিখতে পারি তো দুই, দুই বাই এক সমান সমান লিখতে পারি দুই, কারণ দুই মানেই মনে মনে আমরা এক ধরে নিই, সেক্ষেত্রে এটাকে আমরা লিখতে পারি। তো এখানে হয়ে যাবে দুই যোগ দুই সমান সমান চার, কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে অপশান বি এখানে রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলি স্ক্রিনশট করে নাও, তোমাদের সুবিধা হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে এবং তোমাদের করতেও সুবিধা হবে, ঠিক আছে? এই টাইপের অঙ্ক কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ ভি ভি আই আমাদের যে অঙ্কগুলি তোমাদের এই ভাবে তোমরা শিখছো বা এইভাবে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ইউটিউব চ্যানেলে প্রেক্ষা এডুকেশানে, ভীষণ ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু এই সব অঙ্কগুলি, কারণ এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, ঠিক আছে? এর জন্য তোমাদের এই টাইপের অঙ্ক কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে।
তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে একটু লাইক করে যাবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করে দেবে, যাতে বাড়িতে বসে কিন্তু এরকম জওহর নবোদয় বিদ্যালয়ে প্রিপারেশন নিতে পারো এবং এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা বাড়িতে বসেই প্র্যাকটিস করতে পারো এবং জওহর নবোদয় বিদ্যালয়ে তোমাদের চান্স কিন্তু ওয়ান হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যায়। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, প্র্যাকটিস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাহলেই কিন্তু চান্স হান্ড্রেড পারসেন্ট হতে পারে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই করে প্র্যাকটিস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো ভিডিওটি এই পর্যন্ত। Thank you for watching this video.